ভয় নয়, আপোষ নয়, শুধু সত্য খবর পরিবেশনার প্রত্যয়। Satyam news.
तन से न दुनिया से, घर से न द्वार से, घर से न दुनिया से, घर से न द्वार से, सांसों की डोर बंधी है प्रीतम के प्यार से। दुनिया छूटे पर ना टूटे, ये ऐसा बंधन है, ये जीवन है।
इस जीवन का ये जीवन है, इस जीवन का ये ही है, ये ही है, ये ही है रंग ये जीवन है।
ঝাল মিষ্টি স্বাদে সুমধুর, খেতে ভালো সবার প্রিয় বাপি চানাচুর।
আমি ভেতরে দেখলাম অসাধারণ জিনিস। আমি জীবনে গৌতম দা এই জিনিসটা ভুলতে পারবো না। কিশোর কুমার একবার রেগে গিয়ে গৌতম দাকে জুতো ছুঁড়ে মেরেছিল, সেই জুতোটা নিয়ে এসে মাথায় করে নিয়ে এসেছিল গৌতম দা। নিয়ে এসে সেইটা ঠাকুরের আসন, তার পাশে একটা এরকম কাঁচের ভেতর জুতোটা বাঁধিয়ে গৌতম দা রেখে দিয়েছে। আমি জিজ্ঞেস করলাম গৌতম যে গৌতম দা কৌতূহলে, গৌতম দা এটা বলে এটা কিশোর কুমারের জুতো, জানিস ঘটনা? ঘটনাটা বললো। তারপরে যেটা শুনলাম বলো, ঘুম থেকে উঠে প্রথমে কিশোর কুমারের জুতোটাকে প্রণাম করে, তারপর অন্য ঠাকুরের আসন ধারণ। অসাধারণ গৌতম ঘোষ। সেই গৌতম দা, আমার নিজের গল্প আছে, গৌতম দাকে আমি দাদা গৌতম দা বলি, এরকম মানুষ পাবেন না, এটা আমি বলতে পারি। ধন্যবাদ। আজকে আমি শুধু এইটুকু বলি, এই প্রোগ্রাম হচ্ছে এটা মিউজিক লাভার্স অ্যাসোসিয়েশনের, এর যারা অর্গানাইজার আছে তার ভেতর শুভঙ্কর আছে। শুভঙ্কর আমার সাথে আমার অফিসে কলকাতা কর্পোরেশনে কাজ করে, তাই ওর প্রতি আমার একটু দয়া মায়া জন্মে গেছে। গত সাত বছর ধরে আমার সাথে কাজ করছে। আমি আগে বোরোর চেয়ারম্যান ছিলাম, বোরো ওয়ার্ডের, তখন থেকে শুভঙ্করের সাথে আমার কাজ করে। তারপর আমি যখন এখানে এমআইসি হয়ে চলে আসি কলকাতা কর্পোরেশনে, শুভঙ্কর বোরোর থেকে ট্রান্সফার নিয়ে কলকাতা কর্পোরেশনে চলে আসে। ও আমাকে খুব ভালোবাসে, তাই ও রিকোয়েস্ট করেছিল, আর ও নিজের থেকে আমাকে এখানকার চেয়ারম্যান বানিয়ে দিয়েছে। চেয়ারম্যান বলে তো কেউ নেই, প্রত্যেক প্রত্যেকটা মানুষই আমরা সমান।
হাততালি।
আজকে শুধু আমি বলি যে শুভঙ্কর আমাকে বলেছিল যে দাদা এরকম করছে, আমি বলেছিলাম ঠিক আছে কর, আমরা সাথে আছি, পাশে আছি। সেই মিউজিক লাভার্স অ্যাসোসিয়েশনের আজকে প্রোগ্রাম, দুদিন ধরে প্রোগ্রাম চলবে। আজকে অন্তাক্ষরী এক্ষুনি শুরু হবে, গৌতম দার গান শেষ হলেই। আর তারপরে আগামীকাল ওর নিজের অঞ্চলে নিজের অঞ্চলে রক্তদান শিবির করছে, আমি সেখানেও থাকবো,
অঞ্চলের অঞ্চলের পৌরপিতা কিন্তু সন্দীপ রঞ্জন বক্সি, আমার অঞ্চল না, দাদার অঞ্চল। এবং একটা কথা দাদা শেষ করার আগে বলি, music lovers association, friends of Bhabanipur এবং Kolkata live band organisers welfare association, এই গান সংক্রান্ত ব্যাপারে এই অর্গানাইজেশনটা যখন যা করেছে, একমাত্র সন্দীপ রঞ্জন বক্সি যে এগিয়ে এসে বলেছে যে এই রকম শিল্পীদের সবসময় মঞ্চে আসন গ্রহণ করা উচিত, মঞ্চে এদের জায়গা হওয়া উচিত, এবং তিনি চেষ্টাও করেছেন সবসময় মঞ্চে শিল্পীদের মানে এগিয়ে নিয়ে যেতে।
সেখানেও।
আজকে আমরা সুজাতা সদন হলে এই অনুষ্ঠান করতে পারতাম না যদি তিনি ফোন করে না বলে দিতেন যে এদেরকে এই হলটা দিতে হবে, কারণ এরা কিশোর কুমারের প্রোগ্রাম করছে। তো যেটা গৌতম দা বললো এটা সত্যি কথাই। সন্দীপ বক্সির মতো লোক আমার মনে হয় আমার জীবদ্দশায় আমি এরকম রাজনীতিবিদ, এরকম মানুষ আমরা আর পাবো বলে আমার মনে হয় না। তাই সন্দীপ রঞ্জন বক্সির জন্য একবার জোরে হাততালি। শিল্পী ঘোষ
আপনারা গানের জগতের মানুষ, আমি সেই জন্য আমার বক্তব্য দীর্ঘায়িত করছি না। শুধু বলি যে এই কি বলে শুভঙ্করের এই প্রোগ্রামটা আমি সর্বতোভাবে ওর সাথে আছি, পাশে আছি। ধন্যবাদ। এই কথা বলে আমার বক্তব্য শেষ করলাম।
দাদাকে দাদাকে একটু মঞ্চে এক মিনিট থাকতে বলবো। আমরা অলরেডি গৌতম দাকে তো সম্মান জানিয়েছি, আরেকজন আরেকজন স্বনামধন্য গায়ক কিশোর কণ্ঠী আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন, শ্রী অমিত গাঙ্গুলি। তার জন্য একবার সবাই মিলে জোরে হাততালি। অমিত গাঙ্গুলি আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন, তাকে আমি আমাদের সংস্থার চেয়ারম্যান সন্দীপ রঞ্জন বক্সিকে বলবো উত্তরীয় অঙ্ক থেকে আপনারা নতুন করে বলার কিছু নেই, গৌতম ঘোষ রয়েছেন, টোটন দা রয়েছে, টোটন কুমার রয়েছেন, অমিত গাঙ্গুলিকে আমাদের চেয়ারম্যান শ্রী সন্দীপ রঞ্জন বক্সি উত্তরীয় পরিয়ে দিলেন। আমাদের সংস্থার হয়ে গেছে, হ্যাঁ, আমাদের সংস্থার পক্ষ থেকে একটি গাছও তার হাতে তুলে দিচ্ছেন আমাদের। এবং আমাদের সংস্থার পক্ষ থেকে মুনমুন ব্যানার্জিকে অনুরোধ করব কিশোর কণ্ঠী সম্মান তুলে দেওয়ার জন্যে অমিত গাঙ্গুলির হাতে।
সবাই মিলে জোরে করতালি দেবেন। আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন আমি অমিত দা আমাদের মধ্যে উপস্থিত, তার ব্যস্ততা আছে আমি জানি, তাকে একটা প্রোগ্রামে যেতে হবে। আমি সরাসরি তার হাতে মাইক্রোফোন দেবো, একটি লাইন তিনি গাইবেন, গিয়ে আমরা আমাদের আন্তাক্ষরী শুরু করব। আমি মঞ্চে বাবুদাই ঘোষকে ডেকে নেব, আমাদের কালচারাল অ্যাডভাইজার। আমরা আন্তাক্ষরী শুরু করে দেবো দাদা, কিশোর কুমারের ওপর আন্তাক্ষরী। তুমি
নমস্কার। এই মঞ্চে গৌতম ঘোষ রয়েছেন, তারপরে আমি সম্মানিত হলাম। আর কারণ আমি তো হাফ প্যান্ট পরে গান শুনতে যেতাম, সেই মঞ্চে আমি সম্মান পাচ্ছি, এটা একটা। আর সম্মানটা আমাদের নয়, সম্মান তো মহাপুরুষের। আমরা কে, আমাদের আছেটাই বা কি? একজন মহাগায়ক, চিত্রনাট্যকার, সুরকার, রাইটার, গীতিকার, ছবির পরিচালক সাঁইত্রিশ বছর আগে চলে গেছে। আমি মনে করি তিনি যাননি, আমাদের মধ্যেই আছে, কিন্তু তার জন্য এত উন্মাদনা আমাদের, এটা ভাবার ব্যাপার। এটা কারোর জন্য হয়নি, তার জন্যই হয়েছে। আপনারা তাকেই সম্মান করছেন, তাকেই ভালোবাসছেন, আর আমরা তার গুণগ্রাহী, আমরা তার পায়ের তলায় সবসময় থাকবো। তিনি আমার ভগবান, আমাদের ভগবান। আর এক লাইন শুনিয়ে যাই। ये जीवन है, इस जीवन का यही है, यही है, यही है रंग रो, थोड़े गम है थोड़ी खुशियाँ, थोड़े गम है थोड़ी खुशियाँ, यही है, यही है, यही है छाँव धूप, ये जीवन है।
আমি হাফ প্যান্ট পরে যেমন গৌতমদার শো দেখতে যেতাম, টোটনদারও শো দেখতে যেতাম। তখন আমি হারমোনিয়াম নিয়ে গাইতাম, টোটনদা একটা শোতে গেছে।
ঝাল মিষ্টি স্বাদে সুমধুর, খেতে ভালো সবার প্রিয় বাপি চানাচুর।
তিরিশ বছর হয়ে গেছে।
আচ্ছা, একটা যদি কিশোর কুমারের গান দু লাইন যদি আমরা
আমি তো এতক্ষণ গাইলাম, আর গানের কোনো ব্যাপার নয়, এটুকুই বলতে পারি কিশোর কুমার যুগ যুগ জিও।
রেডিও ভেনামের জন্য। Thank you.
অনুষ্ঠানে মহাগুরু কিশোর কুমারের ব্যাপারে যদি দু লাইন বলেন এবং আপনার অনুভূতি।
দেখুন, কিশোর কুমার করে নতুন করে আমাদের বলার কিছু নেই, সারা ভারতবাসী কিশোর কুমারকে ভালোবাসে। আমাদের গর্ব হয় যে কিশোর কুমার বাঙালি, আমরাও বাঙালি, আমাদেরও বাংলায় কিশোর কুমার প্রথম শুরু করেছিল, তারপর ধীরে ধীরে সারা ভারতবর্ষ কিশোর কুমারের কে চিনেছে। তাই কিশোর কুমার সম্বন্ধে নতুন করে কিছু বলার নেই। আমি আবারও বলি, কিশোর কুমার বাঙালি বলে আমাদের নিজেরা বাঙালি খুব গর্ব হয়। আর এই কিশোর কুমার অমর, কিশোর কুমার কোনোদিন মরবে না। রবীন্দ্রনাথ ঠাকুরের মতো যেমনি রবীন্দ্রনাথ ঠাকুর মারা গিয়েও আজ লক্ষ লক্ষ পরিবারকে বাঁচিয়ে রেখেছে, সেমনি কিশোর কুমার মারা গিয়েও লক্ষ পরিবারকে বাঁচিয়ে রেখেছে এই কিশোর কুমার। ধন্যবাদ।
আপনার পছন্দের কিশোর কুমারের একটা গান যদি বলেন।
দেখুন, আমরা অ্যাকচুয়ালি এখন তো আর গান ফান শুনি না। আমরা যখন গান শুনতাম তখন কিশোর কুমারের মানে একদম টপ স্থানে ছিল। তো আমার ভালো গান যদি বলেন, আমার ভালো একটা গান হচ্ছে আরাধনাতে গিয়েছিল, এই স্বপ্ন কি রানী কবু আয়েগি, তো এই গান ভালো লাগে, এরকম আরও আছে।
আচ্ছা, কেমন লাগছে এখানে এসে?
অবশ্যই ভালো লাগছে, ভালো লাগার জন্যই আমরাই এখানে এটা অর্গানাইজ করেছি। আমি এখানকার চেয়ারম্যান। তো যাই হোক, এই জিনিসটা খুব গত দু বছর ধরে এরা করছে, খুব ভালো জিনিস। একটা অন্তাক্ষরী হচ্ছে, তার সাথে সাথে কিশোর কুমারের প্রোগ্রাম আজকে গৌতম ঘোষ গেয়ে গেলেন, কালকে আরও অনেকে গাইবেন, তো খুব ভালো লাগছে। অবশ্যই এটা ভালো প্রোগ্রাম,
আগামী দিনেও কি এরকম কিছু অভিনব কাজের সাক্ষী আমরা হব?
অবশ্যই হবেন, যত দিন আসছে, যত দিন আসবে, আমরা আধুনিক থেকে আধুনিকতম করে ব্যাপারটাকে আপনাদের সামনে পেশ করব।
বাঙালিদের মননে স্বপনে কিশোর কুমার রয়েছে। আজকে কিশোর কুমারকে নিয়ে অনুষ্ঠান আয়োজন করে আপনাদের কেমন লাগছে?
দেখুন, কিশোর কুমারকে নিয়ে অনুষ্ঠান আয়োজন করে না ভালো লাগার তো কিছু নেই, এবং সবথেকে বেশি আনন্দ লাগছে কি অনেকে আমরা কিশোর কুমারকে অনেকে দেখেছেন, তার গান সরাসরি শোনার সুযোগ পেয়েছেন। আমি ব্যক্তিগতভাবে অর্গানাইজারদের মধ্যে একজন মানে গুরুত্বপূর্ণ অর্গানাইজার হিসেবে বলি, আমার সেই সৌভাগ্য হয়নি তাকে জীবদ্দশায় লাইভ দেখার, কিন্তু আমি যাদের মাধ্যমে কিশোর গান শুনেছি লাইভ, তাদেরকে আজকে সম্মানিত করতে পেরে, তাদের পায়ের ধুলো নিতে পেরে আমার মনে হয় জীবন ধন্য হয়েছে। আজকে আমরা সেই সমস্ত কিশোর কণ্ঠীদের সম্মান করতে পেরেছি, গৌতম ঘোষ, অমিত গাঙ্গুলি, টোটন কুমার, যারা জীবনে কিশোর কুমারকে বাদ দিয়ে অন্য কারুর গান গায়নি, তো তাদেরকে সম্মানিত করতে পেরে আমরাও নিজেরা সম্মানিত। একই সঙ্গে কিশোর কুমারের গান লোকে বলে যে কিশোরদার গান দিকে দিকে ছড়িয়ে দাও, কিশোরদার চিন্তাধারা দিকে দিকে ছড়িয়ে দাও। আমার মনে হয় ছড়িয়ে দেওয়ার এটাই সবথেকে বড় প্ল্যাটফর্ম হচ্ছে যে জনগণ যখন আন্তাক্ষরীতে পার্টিসিপেট করেছে, তারা যেভাবে কিশোর কুমারের গান গাইছে, কিশোর কুমারের অজানা তত্ত্ব জানতে পারছে, এটাই চিন্তাধারা ছড়িয়ে দেওয়ার একমাত্র এই আমাদের লক্ষ্য মনে হয়। শুধু তাই না, দুদিনব্যাপী অনুষ্ঠান, আজকে যখন এই অনুষ্ঠান হচ্ছে, কালকেও গানে গানে রক্তদান কিশোরদাকে স্মরণ করে, এবং বৃক্ষরোপণ এবং বৃক্ষ ডিস্ট্রিবিউশন, এই সমগ্র ব্যাপারটা নিয়ে দুদিনব্যাপী অনুষ্ঠান রয়েছে। এখানে friends of Bhabanipur, music lovers association R Kolkata live band welfare organisation, তিনজনে একসাথে যৌথভাবে সকলের প্রচেষ্টায় করছি। প্রচুর, এই যে এখানে একজন দাঁড়িয়ে আছে কিশোর কুমারকে গুরুদেব মনে করে, উনি হয়তো মান্না দেখে গুরুদেব মনে করেন, কিন্তু কিশোর কুমারের প্রতি শ্রদ্ধা কারুর কম নেই। তাই সব নিয়েই সবাই কিন্তু গানকে গানের টানে এখানে এসছেন।
সারা বছর সারা বছর তো আপনাদের বিভিন্ন রকম অনুষ্ঠান হতেই থাকে, এবং এই কিশোর কুমারকে নিয়ে এবং সারা বছর আপনাদের যে অনুষ্ঠানগুলো হয় সেগুলো যদি একটু বলেন দর্শকদের।
সারা বছরই আমাদের যে কোনো অনুষ্ঠানই হয় হোক না কেন, আমাদের পুজো বলুন, যে কোনো ব্লাড ক্যাম্প বলুন, যাই বলুন, আমরা কিশোর কুমারের গান চালাই। হ্যাঁ। এই এত বড় যে দুর্গা পুজোটা হচ্ছে, আপনি যদি একশোটা ক্লাবে ঘোরেন, দেখবেন সত্তরখানা ক্লাবে কিশোর কুমারের গান চলছে। কিশোর কুমারের আধুনিক, কিশোর কুমারের হিন্দি, কিশোর কুমারের রবীন্দ্রসঙ্গীত।
এবং সবথেকে বড় কথা, আমরা যারা এখানে দাঁড়িয়ে রয়েছি, যারা মেম্বাররা এখানে রয়েছি, আমার মনে হয় শুধু আজ কিশোর কুমারের এই অনুষ্ঠান করে না, কলকাতা শহরে, পশ্চিমবঙ্গে, ভারতবর্ষে আমরা একমাত্র পাড়া, একমাত্র সেই ব্যক্তিরা দাঁড়িয়ে আছি যারা কিশোর কুমারকে পুজোর থিম করে দুর্গা পুজো করেছে।
আমার মনে হয় দ্বিতীয় কোনো পাড়া বা সংগঠন উঠে আসেনি। তাই জন্য কিশোর কুমার আমাদের মনে আজকে হঠাৎ করে গজিয়ে আসেনি, সবসময় আমরা পেয়েছি রক্তে কিশোর কুমার।
করেনি। আমাদের রক্তে কিশোর কুমার,
তখনও গৌতম দ্বারা আমাদের এইভাবে প্যাট্রনেজ করেছিলেন, তখনও আমাদের পাশে এইভাবেই টোটন কুমাররা থেকেছিলেন, অশোক দ্বারা ছিলেন, আজও তারা আছে।
আজও তারা
তো এরকম মুহূর্তেই অশোকদার মতো লোকেরা যখনই শুনেছি আমরা শুনেছি যে কিশোর কুমারকে নিয়ে হচ্ছে, তারা আমাদের সহযোগিতা এগিয়ে এসছে। যিনি সিনিয়র থেকে জুনিয়র সবাই রয়েছে, তারা রয়েছে।
প্রত্যেকে।
এবং যদি আমি আপনাকে বলেন এক কথা, আমি মুকুলদাকে বলবো আজকের এই শুভ দিনে অন্তত কিশোর কুমারের জন্য দুটো লাইন যদি গেয়ে শোনায়।
কোথা আছো গুরুদেব আমি জানি না, তোমার করুণা ছাড়া কিছু চাই না। কোথা আছো গুরুদেব আমি জানি না, তোমার করুণা ছাড়া কিছু চাই না। জয় গুরুদেব কিশোর কুমারের জয়।
সত্যম নিউজের প্রত্যেক দর্শকবৃন্দ যারা ডিজিটাল প্ল্যাটফর্মের মাধ্যমে আমাদের কথা শুনছেন বা দেখছেন, তাদের প্রত্যেককে রাত পোহালে কিশোর কুমারের জন্মদিন, তাদের প্রত্যেককে কিশোর কুমারের জন্মদিবসে জানাই আন্তরিক প্রীতি, শুভেচ্ছা ও ভালোবাসা। একটা কথাই বলবো যে যখনই গান শুনবেন আপনার এটা এটা বলার কিছু নেই, আপনি দেখবেন আপনি যদি কোনো বা দুর্গা পুজোয় যান, কোনো কালী পুজো, যে কোনো পুজোর অনুষ্ঠানে যান, মাইকে যদি গান বাজে, কুড়িটা গান বাজলে দশটা থেকে বারোটা গান কিশোর কুমার। আপনি যদি কোনো সময় কোনো নাইট ক্লাবে গান শুনতে যান, হয়তো ডিজে তার গানের হয়তো স্টাইলটা চেঞ্জ করবে, কিন্তু অরিজিনাল ট্র্যাকটা দেখবেন, অরিজিনাল সংটা হচ্ছে কিশোর কুমার।
জয় গুরুদেব কিশোর কুমার,
তো কিশোর কুমার এইভাবেই আমাদের মধ্যে বেঁচে থাকবে এবং বেঁচে আছে, আমরা সেটা মনে করি। আবারও সত্যম নিউজকে আমরা ধন্যবাদ জানাই, যেভাবে আমাদের এই প্রয়াসকে যারা এই বৃষ্টি বাদলার দিনে আসতে পারছেন না এটা দেখতে, তাদের ঘরে ডিজিটালি পৌঁছে দিচ্ছে। তাই সত্যম নিউজকেও আমাদের মিউজিক লাভার অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে মিউজিককে তুলে ধরার জন্য, মিউজিককে প্যাট্রনেজ করার জন্য অসংখ্য ধন্যবাদ।
অসংখ্য অসংখ্য
সময় পেয়েছি, আমার সাথে আরেকজনও রয়েছে, প্রিয়াল রায়চৌধুরী, যিনি একজন ব্যবসায়ী, একজন অ্যাস্ট্রোলজার। তিনি বলেছেন কিশোর কুমার নিয়ে শুভঙ্কর তুমি প্রোগ্রাম করছো, আমার তরফ থেকেও স্মারক প্রত্যেক গেস্টের জন্য থাকবে। শুধু তাই না, অনেকে হয়তো পাঠিয়ে দেন, নিজেরা উপস্থিত থাকেন না। এখানে আমার এটা কিশোর কুমারের ভাগ্য, কিশোর কুমার ভাগ্যবান, আমি ভাগ্যবান মনে করি যে আমাদের যারা প্যাট্রন প্যাট্রন আর প্যাট্রনরা আছেন, যারা স্পন্সার করছেন, তারা নিজেরাও সশরীরে উপস্থিত। তো প্রিয়ালদা আমাদের মধ্যে আছে। প্রিয়ালদা, তুমি দু চার কথা বলো।
আমি কিশোর কুমারের গান ছাড়া কারোরই গান পৃথিবীতে শুনি না।
আরে বাবা,
আমার কাছে জীবনের সবথেকে প্রথম মানুষ কিশোর কুমার, অমিতাভ বচ্চন আর রেখা, এছাড়া আমি কাউকে আর জানি না। আমার বাড়ি শান্তিনিকেতন। আমি রবীন্দ্রসঙ্গীত কিশোর কুমারের গান দিয়ে শুরু করি প্রতিদিনই।
উনি আমাদের মধ্যে এসছেন শুধুমাত্র আজকে গানের তাগিদে এবং তার কিশোর কুমারের ওপর ভালোবাসার তাগিদে। আমি কথা তার থেকে শুনবো না, তাকে অনুরোধ করব অন্তত দু কলি কিশোর কুমারের গান করার জন্যে।
এই তো নয়, বড় সমস্যায় ফেললে আমাকে।
এখানটা এসে।
গানের দিক থেকে আমি বড়ই অপটু, তবু চেষ্টা করছি। রাত কলি এক খ্যাব মে I আর গলে কা হার হুই, सुबह में जब हम नींद से जागे और बरकार हुई, रात कली एक ख्वाब में आई আর গলে কা হার হুই। Thank you. একটা সুন্দর অনুষ্ঠানের আয়োজন করেছে, তিনজন কিশোরকণ্ঠীকে এক স্টেজে নিয়ে এসে, এবং তারা আমাদের মানে কী বল, ছোটোবেলায় ওনাদের গান শুনেই আর কি বড় হয়েছি, আমাদের ছাত্র জীবন কেটেছে, পরবর্তী জীবনও কেটেছে, এখনও কাটছে। তো এটা একটা দারুণ অনুষ্ঠান শুভঙ্কর করেছে এবং অর্গানাইজাররা সত্যিই যেটা প্রোগ্রামটা করেছে, এখানে আসতে পেরে আজকে সত্যিই আমার খুবই ভালো লাগছে, খুবই ভালো।
হাত থেকে পড়ে আইফোনে স্ক্র্যাচ, জল পড়ে গেছে আইপ্যাডে, হ্যাং হয়ে যাচ্ছে মোবাইল, সফটওয়্যার থেকে হার্ডওয়্যার ইস্যু, যে কোনো মোবাইল, ল্যাপটপ, ম্যাকবুক, সিসিটিভি বা গেমিং কনসোলের সমস্যার নির্ভরযোগ্য সমাধান এ টু জেড সলিউশন, দুশো ষোলো Jodhpur colony. Phone nine eight three six three triple zero double three অথবা nine seven four eight three six nine six two eight.
এই গানটা পরিণীতা বইয়ের গান। ও গো নিরুপমা করিও ক্ষমা, তোমাকে আমার ঘরণী করিতে, আমার মনের দোসর করিতে পারিলাম না, পারিলাম না কেন কিছুতেই। ও গো নিরুপমা, হয়তো তোমার অনেক কিছুই আছে, তবু নেই দাম তার কোনোই আমার কাছে। হয়তো তোমার অনেক কিছুই আছে, তবু নেই দাম তার কোনোই আমার কাছে। আমার পথ তোমার পথের সাথে মিলবে না যেন কিছুতেই, মিলবে না যেন কিছুতেই। ও গো নিরুপমা।
টক ঝাল মিষ্টি স্বাদে সুমধুর, খেতে ভালো সবার প্রিয় বাপি চানাচুর।